Welcome to মুহূর্তের ডাকে, আমি Sangeeta, your spiritual guide, holistic mentor, life coach. Warm welcome everybody. আজকে আমি বৈশাখের প্রথম দিন অর্থাৎ ফিফটিন্থ এপ্রিল দু হাজার পঁচিশ রিডিংটি করছি। ডেফিনেটলি এটা জেনারেল কালেকটিভ রিডিংই হতে চলেছে, all zodiac sign reading, gender specific নয়, প্রত্যেকের জন্য রিডিং। আজকের দিনটি প্রথমেই বলি নববর্ষের শুভেচ্ছা। এছাড়া আজকে যাদের জন্মদিন বা বিশেষ কোনো কারণে দিনটি গুরুত্বপূর্ণ তাদেরকে অনেক শুভেচ্ছা। আজকে পাঁচটি বার্তা নেব। জানি প্রত্যেকেই আপনারা ব্যস্ত, এত শুভক্ষণ শুভ মুহূর্ত প্রত্যেকের জীবনে নতুন করে খুশির প্লাবন আসুক, ঈশ্বরের কাছে এই প্রার্থনা জানিয়ে রিডিংটি শুরু করছি। চলুন দেখিনি আজ এই সুন্দর মুহূর্তে আপনাদের কি জানা উচিত, কি বিষয়বস্তু আপনাদের সামনে উদ্ভাসিত করতে চায় ইউনিভার্স। প্রথমেই দেখুন এসছে the fate, accepting help and guidance. Maybe এখানে ইউনিভার্স তার কোনো রকম দিব্য বার্তা বা দিব্য সহযোগিতার হাত আপনাকে বাড়িয়ে দিতে চায়। ভাগ্যের বিধান বা কোনো রকম বিধাতার লেখনী তা তো থাকবেই। প্রত্যেকটি মানুষের একটি স্টোরি লাইন আছে, টাইম লাইন আছে, তাতে আমরা চলি, এগোই, শিখি, বুঝি, জানি। But when you accept the truth, যখন আপনি সত্যকে গ্রহণ করেন এবং গাইডেন্সের প্রার্থনা করেন, তা আপনার মোস্ট হাই, সে ঈশ্বর হোক, আল্লাহ হোক, হোলি এঞ্জেল, হোলি স্পিরিট, যাদের কাছেই আপনি প্রার্থনা করেন, আপনার পথের ক্লান্তি দূর হয় এবং লক্ষ্য অনেক সুগম হয় এবং উপলব্ধির আঙিনায় আপনি জীবনকে নতুন করে দেখতে পারেন। এখানে দুটো কার্ড আমার হাতে উঠে এসছে, হ্যাঁ, তো যেটা এসছে আমি সেটাই নেব। প্রথমেই দেখুন এখানে এসছে ফেটকে ক্ল্যারিফিকেশন করছে ওয়েলথ, দেবী তুলসী, আর এখানে এসছে ল্যাভেন্ডার, the waiver. দেখুন এই দুটো এনার্জির মধ্যে যেই জিনিসটা খুব স্ট্রং, এক তো হচ্ছে এখানে যারা রিডিং দেখছেন, এক সেকেন্ড আমি একটু জল খেয়ে নিই। এখানে মার্কিউরি এবং জুপিটারের একটা স্ট্রং এনার্জি আসে। আমরা প্রত্যেকেই জানি জুপিটার হচ্ছে দেবগুরু বৃহস্পতি, তাই তো? তো বৃহস্পতির এনার্জিতে আমরা অনেক রকম প্রসপ্যারিটি প্রাপ্ত করতে পারি, সেটা রিলেটেড টু উইজডম বা নলেজ, ঠিক আছে? কারণ যখনই আপনি কোনো কাজ করেন, সেই কাজের যে সবথেকে উন্নততর স্তর বা অধ্যায়, সেখানে পৌঁছাতে গেলেও you need information, knowledge, practice, whatever, যে যার এবিলিটি বা ট্যালেন্ট রয়েছে সেটাকে যখন এনহ্যান্স করার দরকার পড়ে, তো it's a charismatic, কী বলবো, ম্যাগনেটিক পার্সোনালিটি এখানে আপনার প্রয়োজন হয় এবং সেই পার্সোনালিটিকে এনহ্যান্স করার জন্য আপনাকে কি দরকার হয়, কিছু আন্তরিক পর্যায়ের পরিবর্তনের মাধ্যমে কিছু বিষয়বস্তুকে অবগত হওয়া। তো এরকম পরিস্থিতি কিন্তু এখানে একটা আসতে চলেছে এবং আপনাদের মানে বলার বাহুল্য হয়ে যায় বা এটা বলার প্রয়োজনই হয় না যে দেবী তুলসীর যে কি মহিমা, সেটা অ্যাজ আ স্পিরিচুয়াল সিগনিফিকেন্সই হোক বা কোনো রকম মেডিসিনাল প্রপার্টিসই হোক। এবং এখানে দেখুন কার্ডের সংখ্যা যদি দেখেন উনিশ এবং কুড়ি, তো হতে পারে এখানে দু হাজার উনিশ বা দু হাজার কুড়ি এই বছরগুলো আপনাদের ক্ষেত্রে খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে? এই টাইম লাইনটা আপনাদের ক্ষেত্রে খুব ইম্পর্টেন্ট হতে পারে। এরকম একটি সময় থেকে আপনারা হয়তো কোনো কিছু চেষ্টা করছেন। এখানেও দেখুন মার্কিউরির এনার্জিটা স্ট্রং এসছে, এখানে এখানেও মার্কিউরি, এখানেও মার্কিউরি, জুপিটারের এনার্জি এখানে ছিল। তো ল্যাভেন্ডার হচ্ছে প্রায় ধরুন অনেক বছর আগে থেকে ল্যাভেন্ডার বিষয়বস্তুটা, যে হার্বটা, এটা আমাদের উইচক্রাফটের সাথেও জড়িত, ক্লেনজিং প্রসেসের সাথে জড়িত। প্রায় আড়াই হাজার বছর পূর্বে থেকেই আমরা কিন্তু এর একটি ভেষজ গুণ সম্পর্কে জানি বা জেনে আসছি। এনশিয়ান্ট ইজিপ্টে কিন্তু একটা cleansing procedure, purification procedure, spiritual সিগনিফিকেন্সের এর ব্যবহার হয়। তো ল্যাভেন্ডার কার্ডে যেখানে এখানে দেখুন ছোট্ট যে লেখাটা রয়েছে, ওয়েভার যে লেখাটা, সেই লেখাটাতে আপনারা দেখতে পাবেন এটার মূল বিষয়বস্তু হচ্ছে ওয়াকিং ইন অ্যালাইনমেন্ট, অর্থাৎ গ্রহ গোচর বিভিন্নভাবে প্রত্যেক দিন পাল্টাচ্ছে, ঠিক আছে? এবার আপনার একটা ব্যক্তিগত জন্ম ছক আছে, সেই ছকের ভেতরে আপনার নিজস্ব লাইফের ধরুন বিভিন্ন গ্রহের দশা, প্রত্যন্ত দশা, মহাদশা, নানা রকম সূক্ষ্ম দশা, এই যে দশাগুলো যে বিভিন্ন রকম হয়, সেই দশার ওপর একটা কি চাপ পড়ছে বা প্রভাব পড়ছে। কোনো ক্ষেত্রে সেই চাপ হালকা হচ্ছে, কোনো ক্ষেত্রে সেই চাপ বৃদ্ধি হচ্ছে। কিন্তু মার্কিউরি হচ্ছে কোন কোন প্ল্যানেটকে রুল করছে? ভার্গো এবং জেমিনাইকে রুল করছে কনস্টেলেশন হিসেবে, তাই তো? সেখানে কি আছে? ইন্টেলিজেন্স, কমিউনিকেশন, ওকে, মেন্টাল কোনো রকম স্টিমুলেশন প্রসেস, ফোকাস এনার্জি থাকার জন্য। অর্থাৎ এখানে শুধুমাত্র ভাগ্য বা ভাগ্যের যে লেখনী, সেই লেখনী তো আমরা বসে বসে প্রাপ্ত করতে পারবো না। আমাদের কর্মভূমিতে এই পৃথিবী, এই এই মর্তলোক হচ্ছে কর্মভূমি, কর্মের মাধ্যমে প্রাপ্ত করতে হবে। সুতরাং এখানে আপনার প্রাপ্তির জন্য সঠিক পদক্ষেপ, সঠিক দিকে যাওয়ার দরকার। অনেক সময় হয় কি, বেঠিক পদক্ষেপ সঠিক দিকে যায়, অথবা সঠিক পদক্ষেপ বেঠিক দিকে যায়, দুটোতেই কিন্তু আমাদের অ্যাচিভমেন্টটা হয় না। সঠিক পদক্ষেপও দরকার, সঠিক দিক নির্দেশনাও দরকার। তো এখানে হতে পারে আপনাদের কোনো রকম গাইডেন্সের প্রয়োজন, তো ডেফিনেটলি যাকে দিয়ে যাকে ভালো লাগে তার কাছ থেকে অবভিয়াসলি আপনারা রিডিং বা কোনো রকম অ্যাস্ট্রোলজিক্যাল গাইডেন্স নিতেই পারেন, কারণ আপনার লাইফে কোনো রকম অ্যাচিভমেন্টের সুলভ পরিস্থিতি তৈরি হচ্ছে, something related to your money, your business, your মান সম্মান বৃদ্ধি। কারণ জুপিটার ধরুন আমরা কি করি, গুরুদের চরণ ছুঁয়ে প্রণাম করি, সাম কাইন্ড অফ অনারেবল বা এখানে কারুর প্রমোশন রিলেটেড বিষয়বস্তুও কিন্তু আমরা আসতে দেখতে পাচ্ছি। তো চলুন দেখি পরের কার্ডটি কি আসে। ও মাই গড, ডেফিনেটলি এখানে কারুর কোনো রকম সিদ্ধান্ত নেই, যেটা আমি দেখুন একটু আগেই বললাম সেই কার্ডটা এসছে, ল্যাক অফ ডাইরেকশন, দিক নির্দেশনা। আমি একটা শর্ট ভিডিও I think করেছিলাম দিক নির্দেশনা হিসেবে। যাই হোক, এখানে কোনো একটা সিদ্ধান্ত নিতে গিয়ে আপনারা প্রচণ্ড পরিমাণে ডিপ ডাউন অ্যাংজাইটি করছেন। It's not কে কোনো রকম চিন্তন, অ্যাংজাইটি মানে দুশ্চিন্তা, দুশ্চিন্তামূলক গভীর ভাবনা আপনাকে কেবলমাত্র হতাশা উপহার দিতে পারে। ফ্রুটফুল ধ্যান ধারণার দরকার। If you need time or take time, it's okay, completely okay, কিন্তু দেখতে হবে, বুঝতে হবে। হুম, সূর্য অস্ত হয়ে গেলে তারপর ভিজে জামা কাপড় মেললে শুকোবে না, তো সময়টাকেও কিন্তু খেয়াল রাখতে হবে। Time is very important and very tricky thing, কারণ সময় এক একটা জায়গায় এক এক রকম হিসেবে কাজ করে। তো এই সময়ের যে চক্র, সময়ের যে চাকা, সময়ের যে নিয়ন্ত্রণ, এটা সাংঘাতিক লেভেলের, তাই না? এই যে ধরুন আমরা মানুষ, আমরা একরকমভাবে সময়কে দেখি, আমাদের থেকে ধরুন যাদের হাই ডাইমেনশনাল বিইং বা যাদের ব্রেন অন্যরকমভাবে কাজ করে, তারা কিন্তু সময়কে আমাদের মতন দেখে না। সময় কিন্তু সবার ক্ষেত্রে একরকম নয়। যাই হোক, এসব আলোচনা করতে গেলে আবার অন্যরকম এসোটারিক নলেজের দিকে আমরা চলে যাব। যদি আপনারা চান ডেফিনেটলি আলোচনা নিয়ে আসতেই পারি লাইভে। আচ্ছা, এটাকে কি ক্লারিফিকেশান, সংখ্যাটা দেখুন, হ্যাঁ সংখ্যাগুলো কিন্তু ইম্পর্ট্যান্ট। দেখুন এখানে আপনারা যে কার্ডটিকে দেখছেন, this is a very important card. প্রত্যেকটা ডেকের প্রত্যেকটা কার্ডই ইম্পর্টেন্ট, সংখ্যাটাও আপনারা দেখুন। This is transfiguration. কোনো রকমভাবে দেখুন, এখানে যদি আমি খুব ভালোভাবে বলি, আমরা প্রত্যেকেই জানি যে সর্পকুলের, সর্পকুল একটি ভেনামাস, তবে সমস্ত সাপ সাপেরই যে বিষ থাকে তা নয়। পয়জন ট্রান্সমিউটেড বা কোনো রকম ধরুন ইভেল নিউট্রালাইজেশনকে বোঝায় এই কার্ড। একটু ডিপ ডাউন আলোচনা করি, কিছু করার নেই, কারণ একটু তথ্য আপনাদেরকে দিই।
এই বিশেষ যে গাছটি দেখুন, এখানে একটা গাছের ফিগার আপনারা দেখতে পাচ্ছেন, আর এখানে একটা স্নেক লাইক ফিগার আপনারা দেখতে পাচ্ছেন, তাই না? একটা টাওয়ার সিচুয়েশানে, ইভেন একটা ফায়ার এনার্জি, কারণ এখানে মার্স এবং প্লুটোর এনার্জি খুবভাবে স্ট্রং। আমরা প্রত্যেকেই জানি মার্স হচ্ছে আমাদের একটি অগ্নি তত্ত্বীয় যে প্ল্যানেট, ওকে। এবং এই যে ব্রাজিলে the snake named জারাকারা, ওকে, এবং এই প্ল্যান্ট যে গাছটিকে দেখছেন, এই গাছটির নামও হচ্ছে আরভা জারাকারা। This is a snake herb. এই হার্ব ধরুন অ্যাস্থমাতে অনেকটা অ্যান্টি ইনফ্ল্যামেটরি হিসেবে কাজ আছে, ওকে, বা অ্যান্টি ভাইরাল বা লাং ইনফেকশনের ক্ষেত্রে, বা কোনো রকম ধরুন আমাদের ফিমেল যারা আমরা রয়েছি, আমাদের যে প্রত্যেকটা মাসে যে চন্দ্র প্রভাব অনুযায়ী আমাদের যে একটি পরিবর্তন বা আমাদের যে ডিম্বাণু যে পরিস্ফুটন হয় সেটা আমরা জানি, the cycle. তো এর বিভিন্ন রকম ইনফ্ল্যামেশানে এটি ব্যবহার হয়। I am not a doctor, আমি অ্যাস্ট্রোলজিক্যাল অ্যাঙ্গেলেই কথা বলছি। This is a spiritual significance হিসেবেই কথাটা কিন্তু বলছি, ওকে। তো মার্স অ্যান্ড প্লুটো রিলেশনশিপ বা এই যে প্ল্যানেটারি অ্যালাইনমেন্ট, কারণ দেখুন মার্স আমাদের শরীরের ব্লাডকেও বোঝায়, ঠিক আছে। এবং একটা জিনিস দেখুন, একটা ডিম্বাণু সে তার একটা আয়ু নিয়ে আসে এবং তার একটা সময় পর সেটি কিন্তু আবার নিষ্ক্রিয় হয়ে যায় এবং পরবর্তী আবার একটি ডিম্বাণু সক্রিয় হয়। ঠিক আমাদের লাইফে যেই জিনিসগুলো ধরুন এই মুহূর্তে আমাদের সহযোগী নয় বা এই মুহূর্তে আমাদের ততোধিক উপযোগী নয়, সেটা ধ্যান ধারণা, সম্পর্ক, আমাদের চিন্তাভাবনা, আমাদের প্রতিনিয়ত জীবনযাপনের পদ্ধতি সব কিছুই হতে পারে। আপনি যেরকম দেখবেন ঘরে অনেক সময় পরিষ্কার পরিচ্ছন্ন করেন, ডিক্লাটার করেন, তাই তো, যে যে জিনিসগুলো দরকার নেই, পুরনো কোনো রকম আবর্জনা, জরাজীর্ণ কোনো বস্তুকে সরানোর সময় আসন্ন বা এসেছে, সেই সিদ্ধান্তটা আপনি নিতে পারছেন না। Which is no longer serve you for your higher good. এরকম কোনো বস্তু, ব্যক্তি, চিন্তা, স্বপ্ন, রূপক কোনো রকম অলীক কল্পনাকে মুক্ত করার সময় এসছে। বোঝাতে পারছি? আমি আজকে রিডিং করছি, আমি জানি না, I just feel some kind of vibration, emotion. এখানে এমন কেউ থাক, আমি প্রচুর কসমিক ভিশন আপনাদের সঙ্গে শেয়ার করব, বাট দেখছি কিভাবে কি করব। আমি একটু নিজেকে মেন্টালি প্রিপেয়ার করে নিই, কারণ এমন অনেক ভিশন আমরা দেখি যেগুলো আমাদের বডি মাইন্ড সোলকে না প্রচণ্ড ধাক্কা দেয় এবং সেটার সাথে যুঝতে গিয়ে আমাদের কিছু সময় লাগে। কারণ এটা অস্বীকার করতে পারি না যে শারীরিক অসুস্থতার আমাদেরকে স্পর্শ করে না, এটা তো কখনো সম্ভব নয়। But my body or mind is like now digest the internal meaning of my vision. Okay, তো আপনারা ভাবতেই পারেন সঙ্গীতাদি কেন সামনে আসছে, আসেনি, কেন ভিডিও করছে ক্যামেরার পেছন থেকে, বা এমন মনে হতে পারে যে দুদিন ভিডিও দেয়নি। কারণ কিছু ভিশন দেখার পরে আমরা সত্যিই কিন্তু শারীরিকভাবে অসুস্থ হই এবং একটা প্রোডাক্টিভ নীরবতা, উৎপাদনশীল নীরবতা আমাদেরকে ঘিরে ধরে। যারা ডেফিনেটলি অকাল্ট প্র্যাকটিসের মধ্যে রয়েছেন তারা ফিল করতে পারবেন। আচ্ছা, চলুন যাই রিডিংয়ে। তো এই বার্তাটা আমরা পেলাম, সাম কাইন্ড অফ বিষাক্ত কোনো বিরক্তিকর পদার্থকে বিদায় দেওয়ার সময় আসন্ন। আচ্ছা, তারপরে দেখুন এখানে যেটা এসছে, এই যে এই যে লেখাটা একটু পড়বেন, জেনারোসিটি, হ্যাঁ, নাইভিটি, এই এই লেখাগুলো। এখানে দেখুন একটা থ্রি অফ কাপসের মতন এনার্জি, যদি অ্যাজ আ পিকচার হিসেবে যান থ্রি অফ কাপসের মতন কিন্তু একটা এনার্জি এখানে দেখতে পাচ্ছেন। সিম্বলগুলো দেখুন, এখানে মিউজিক দেখতে পাবেন, এখানে একটি বার্ড লাইক ফিগার রয়েছে এবং এখানে দেখুন একটি বেদানা বা যেটা আমরা বলি পমেগ্রানেট, যেটা আমরা হাই প্রিস্টিসে দেখতে পাই, সেটা রয়েছে। যাই হোক, প্রত্যেকটারই ব্যাখ্যা করব, একটু ক্ল্যারিফিকেশন হিসেবে একটি কার্ডের সাহায্য নিই। Thank you universe. বাবা, আজকের কার্ডগুলো না, মাই গড। আচ্ছা, সংখ্যাটি একটু দেখবেন। দেখুন এখানে এমন হতে পারে, এখানে যারা যারা আমার রিডিং দেখছেন তাদের ক্ষেত্রে টোয়েন্টি সেভেন সংখ্যাটা খুব ইম্পর্ট্যান্ট, বা সাত বা দুই সংখ্যাটা ইম্পর্ট্যান্ট, ঠিক আছে। কেতু বা চন্দ্রের কোনো রকম প্রভাব আপনাদের জীবনে এই মুহূর্তে হয়তো খুব ইম্পর্ট্যান্ট, অথবা মঙ্গলের কোনো রকম দৃষ্টিভঙ্গি হতে পারে। আপনার সেভেন্থ হাউস, আপনার সেকেন্ড হাউস, আপনার নাইন্থ হাউস, কোনো না কোনো রকম বিষয়বস্তু, it's a very important thing. আচ্ছা, জেনারোসিটি এবং ন্যাভিটি। প্রথম দেখুন, সুলভভাবে আপনি যখন কাউকে প্রেম, ভক্তি, শ্রদ্ধার যে ভাবগুলো বিনিময় করেন, অনেক সময় দেখা যায় কেউ সেটাকে ভীষণ সহজলভ্য মনে করে, ঠিক আছে। এই জায়গাটাতে this card, এখানে যদি দেখেন এখানে সাইনটা জুপিটার এবং সান, ওকে। আবারও বলছি, এখানে আমাকে যারা রিডিং দেখছেন, আপনার গুরু, ঠিক আছে, এই মুহূর্তে কোন অবস্থায় আছে, কোন মহাদশা দশায় আছে, খুব ইম্পর্ট্যান্ট, ওকে। যেমন ধরুন একটা হাইবারনেশন চলে না মানুষের জীবনে, some kind of spiritual hibernation এখানে আপনারা ফেস করেছেন। নাও আপনার যে এক্সপিরিয়েন্স বা রিয়েলাইজেশন is important কি আপনি আপনার বাস্তব জীবনেও কাজে ব্যবহার করুন।
সহজলভ্য না হওয়াটা কিন্তু কোনো রকমভাবেই স্বার্থপরতার লক্ষণ নয়। এখানে দুটো জিনিস আপনাদের মনের ভেতরে চলতে পারে। এক, আপনি এতদিন যার প্রতি একরকম দৃষ্টিভঙ্গি রেখে এগিয়েছেন সেই দৃষ্টিভঙ্গি আজকে রাখতে পারছেন না কিছু সত্যতা উদ্ঘাটনের কারণে, অথবা আপনার উপলব্ধির আয়নাতে তার কোনো রকম প্রকৃত বিকৃতি ধরা পড়েছে, এটা একটা কারণ। আরেকটা যেটা এখানে সিচুয়েশন রয়েছে, কিছুর ক্ষেত্রে যেহেতু দেখুন আমরা এখানে তো মানুষ, আমরা তো শিখি, বুঝি, জানি, সবার তো সব রকম অভিজ্ঞতা খুব স্ট্রংভাবে সবসময় হয় না। তো আপনার সরলতাকে কেউ যদি কোনো অপমানসূচক ব্যবহার বা তাদের বিবৃতির মাধ্যমে ব্যাখ্যা করতে চায়, সেই জায়গা থেকে আপনাদের একটুখানি দূরত্ব বজায় রাখতে হবে। It's needed, it's very much needed. তো নতুন বছরে এই যে চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, আমরা এই বিষয়গুলো কিন্তু একটু খেয়াল রাখবো, ঠিক আছে? ইউনিভার্স চাইছে আমরা এই বিষয়গুলোকে খেয়াল করি। তারপরে দেখুন যেটা আছে, ইয়া এখানে লেখাই আপনারা পড়ে নিতে পারছেন, কিছু বলার নেই, ঠিক আছে? স্বার্থান্বেষী, সুযোগ সন্ধানী, কুটিল, ঠিক আছে, এরকম কোনো মানুষ বা যার কোনো রকম নিজের স্ট্রং ট্যালেন্টকে সে কোনোদিনই চায়নি বা পরিশ্রম বিমুখ হয়ে থাকার কারণে কোনোদিনও নিজেকে মেলে ধরতে পারেনি, এরকম কোনো মানুষের কিছু কেড়ে নেওয়া বা কোনো রকম ষড়যন্ত্রমূলক বিধি বস্তু, সামথিং কোনো রকম karma ফেজ আপনি হয়তো দেখতে চলেছেন যে তারা কোনো রকম জীবনের কিছু শক্ত আবর্তে বন্দি হতে চলেছে। ওকে, তারপরে একে যেটা ক্ল্যারিফিকেশন করেছে দেখুন, সেই সেজ, এইখানে লেখাটি দেখুন, it's a blessing. এমন হতে পারে someone try to block your blessing. এখানে যে কার্ডের ভাইবসটা রয়েছে, someone try to block your blessing, বা এখানে এমন হতে পারে, আমরা প্রত্যেকেই জানি যে ভেনাস কিছুদিন আগে রেট্রোগ্রেড মোশনে ছিল, পূর্ণিমার দিনকে ভেনাস কিন্তু তার রেট্রোগ্রেড মোশন ত্যাগ করেছে, অর্থাৎ তিনি মার্গী গতিতে এসেছেন, বকরি গতি ছেড়ে। তো সামথিং is, এখানে আপনার কোনো রকম বিউটি বলুন, অ্যাজ আ বিউটি বলতে আপনার পার্সোনালিটির কোনো রকম বিউটি, it's like your মান সম্মান, বা কেউ আপনাকে দুর্নাম করার কোনো রকম চেষ্টা হয়তো চিরকাল করেছে, বা কেউ আপনার কোনো রকম লাইট, আপনার কোনো রকম সৌভাগ্যকে দেখুন কেড়ে নেওয়াটা সম্ভব নয়, it's not possible because এটা ডিভাইন অ্যালাউ করে না। বাট কোনো না কোনো রকমভাবে কেউ ব্লকেজ কিছু ক্রিয়েট করার চেষ্টা করেছিল, এটা আপনার শাপে বর হয়েছে। যারা আপনার লাইফে কোনো রকম ব্লকেজ ক্রিয়েট করার চেষ্টা করেছিল, তারা আপনারই লাইফের কোনো রকম প্রারব্ধকে কাটাতে সাহায্য করেছে এবং আপনাকে নতুনভাবে কোনো কিছু বিকশিত হতে সাহায্য করেছে। That's why something a beautiful coming towards you. Maybe আপনার প্রার্থনা, আপনার স্যারেন্ডার, আপনার নিজেকে একটা পরিশুদ্ধতার, এখানে আমি কিছু শব্দ ব্যবহার করতে পারছি না। দেখুন এখানে কোনো রকম ক্রিয়াও হয়ে থাকতে পারে, ওকে, যেগুলো আমরা বলি যে কিছু তন্ত্রাদি ক্রিয়া, এরকম ক্রিয়ার মাধ্যমেও কিছু কিন্তু এমন কিছু করা হয়েছে যা হয়তো কারুর রিপ্রোডাক্টিভ অর্গ্যানের কোনো কিছু ডিজিজের জন্য দায়ী। Take what resonate, okay. এটা কিন্তু জেন্ডার স্পেসিফিক নয়, আমি নারী পুরুষ উভয়ের ক্ষেত্রেই বলছি, সকলের ক্ষেত্রেই বলছি। It's not কে কোনো সামথিং আপনি হয়তো জানেন, বা এমন হতে পারে আপনি হয়তো ডক্টর ভিজিট করেছেন রিসেন্ট কোনো রকম, ঠিক আছে, কারণ আপনারা বুঝতেই পারছেন যে শুক্র মানে কি, ওকে, আমরা প্রত্যেকেই জানি সামথিং is very important. তো এদের থেকে আপনাকে ইউনিভার্স বলছে এনার্জিকে সম্পূর্ণভাবে আপনি দূরে রাখুন। নিউ ইনফ্লুয়েন্স, ওয়ান্ডারলাস্ট, এখানে যেটা এসছে the sailor, এবং সেইলারকে ক্ল্যারিফিকেশন কে করে আমরা একটুখানি দেখব। Dandelion, wounded healer, this is a Chiron, this is a asteroid, this is a very very কি বলবো, this a tetrahedron Merkaba, আমরা প্রত্যেকেই জানি। আচ্ছা চলুন একটু ব্যাখ্যাতে যাওয়া যাক। দেখুন এখানে দুটি বিষয়বস্তু উঠে আসে, এক হচ্ছে your root, আপনার অরিজিন, আপনার অথেন্টিক সেলফ, সেলফ ডিসকভারি, এবং এখানে কারুর কোনো রকম বিদেশ যাত্রা বা বাইরে গিয়ে কোনো রকম সেটেলমেন্ট করা, সেটা জব অ্যান্ড ইমোশনাল কোনো রকম ইউনো বিবাহ, এরকম বিষয়বস্তু আছে। এখানে দুটি দিকে সাফল্য, এক হচ্ছে আপনি অলরেডি যেখানে রয়েছেন তার চারপাশে কোনো রকম সাফল্যের স্রোত, এবং আপনি যদি অন্য কোনো জায়গায় গিয়ে কোনো কিছু করতে চান, সেই স্রোতস্বিনী যে ভাবনা, সেই স্রোতস্বিনী যে সৌভাগ্য, সেই সৌভাগ্য কিন্তু আপনার অনেক বিস্তারও ঘটাতে পারে। তো দুটো জিনিস আপনাকে এখানে মনে রাখতে হবে। এক হচ্ছে অলরেডি আপনি যা করছেন বা যেটা নিয়ে আছেন, বা যা এখানে কোনো রকম বাসস্থান পরিবর্তন বা কোনো রকম ট্রান্সফারেরও বিষয়বস্তুও রয়েছে, আমরা যেটা বলি অন্য জায়গায় যাওয়া, তো এটা স্পিরিচুয়ালি বা মেটামরফিক্যালিও হতে পারে।
Some kind of two good news is coming towards you, কোনো রকম সৌভাগ্য স্রোতের ওপরে দাঁড়িয়ে সেটাকে ক্ল্যারিফিকেশান করছে। দেখুন এগেইন it's a Jupiter. আজকের রিডিংয়ে Jupiter is very important, very important. বা এখানে এমন হতে পারে আপনাদের গুরুবর্গদের কাছে ভিজিট করা উচিত, বা বাড়িদের বা বাড়িতে কোনো রকম বড়দের প্রতি সেবামূলক বা দৃষ্টিভঙ্গিগত একটু যত্নমূলক ভাবনা নিয়ে আপনাদের এগোনো উচিত। উন্ডেড হিলার, দেখুন ড্যান্ডেলিয়ন, ড্যান্ডেলিয়নের এই যে কার্ডের এনার্জি, চিরন আমরা প্রত্যেকেই জানি অ্যাস্ট্রয়েড, চিরন হচ্ছে আমার যেমন ধরুন একটা সন্তান জন্মানোর পর দেখবেন ডক্টর ট্যাপ করে বেবিকে পায়ে কিংবা পিঠে, তো সেটা কিন্তু এমন নয় যে তাকে কোনো রকমভাবে প্রহার করা হচ্ছে, এটা একটা মেডিকেলি সেই বেবিকে কাঁদানোর জন্য, তার ফুসফুসে যেন বাতাস ভরার জন্য, যাতে সে একটা মানে বাইরের পরিবেশের সঙ্গে খাপ খাইয়ে নিতে পারে, ঠিক আছে। তো কিছু ব্যথা আপনাদের জীবনকে শেখায় যে কিভাবে খাপ খাইয়ে নিতে হয়, how to adjust with the change, how to adjust with the new atmosphere, something is hidden এখানে। এবং এখানে দেখুন একটা গ্রিক মাইথোলজিক্যাল বিষয়বস্তু বলি আমরা, যেটা ধরুন বিভিন্ন রকম পুরাণে বা গল্পে পড়ি। তো গ্রিক মাইথোলজিতে এখানে একটা বিষয় রয়েছে যে চিরন যে আমাদের অ্যাস্ট্রয়েড, সে হচ্ছে তার নিজের ইমরালিটি বা তার নিজের যে অমরত্ব, সেই অমর অমরত্বকে বিসর্জন দিয়েছিল প্রমিথিউসকে কোনো রকম মানে অ্যাক্সিডেন্টালি সে পয়জন কোনো অ্যারো তার ইসেতে চলে যায় এবং সেই প্রমিথিউসকে সেই জায়গা থেকে হিল করতে, this is medical knowledge also. এমন হতে পারে এখানে কেউ রয়েছেন যারা ধরুন কি বলবো সামথিং আপনি কাজ করেন অ্যাজ আ হিলার, বা আপনারা হতে পারেন ডক্টর, নার্স, এরকম কোনো মেডিকেল, বা হতে পারেন মেডিকেল রিপ্রেজেন্টেটিভ, সামথিং is বিষয়বস্তু। চিরনের অরবিটস কিন্তু স্যাটার্ন এবং ইউরেনাসের একটা মিডল জায়গায়, চিরন যে কক্ষপথে ঘোরে সেটা কিন্তু আমাদের স্যাটার্ন এবং ইউরেনাসের মিডল জায়গায়। তো this is a third dimension of uh, Saturn and the fifth dimension of Uranus, okay? Some kind of quantum leap, okay? বা এটাকে কি বলি আপনাদেরকে, মানে ব্যাখ্যা করতে বসলে আমার এখানে দু তিন ঘন্টা চলে যাবে, বাট যাই হোক, কোনো রকম উৎপাদন বা উৎকৃষ্ট বেদনাদায়ক কিছু মুহূর্ত আপনাদের জীবনকে সঠিক পথ অবলম্বন করে নিজস্ব মহিমান্বিত সত্তায় অবতীর্ণ হওয়ার আহ্বান জানাচ্ছে। Are you ready? This new year is very significant, the time is very fruitful, but it demands some kind of change internally, metamorphically, spiritually, emotionally এবং বাহ্যিকভাবে। মুহূর্তের ডাকে আমি সঙ্গীতা, আমার প্রত্যেক যোদ্ধাকে অনেক শুভেচ্ছা। অনেকটা দূর এসেছেন, অনেকটা দূরত্ব এখনও হয়তো যেতে হবে, তো আপনাদের যাত্রা আরও সুন্দর হোক, যাতে আপনাদের লক্ষ্য আরও উন্নত হয়। দেখা হচ্ছে আগামী দিন অন্য একটি ভিডিওতে। টাটা।